হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলির বাড়িতে অপুর দাওয়াত, অবশেষে মুখোমুখি দুই নায়িকা। টালিউডের দুই আলোচিত নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই একসময় টালিউডের কিং শাকিব খানের জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। শাকিবের সঙ্গে সম্পর্ক, সন্তান এবং ব্যক্তিগত জীবন নিয়ে তারা দুজনেই বহুবার আলোচনার কেন্দ্রে ছিলেন। কিন্তু এবার যা ঘটল তা দেখে অবাক ভক্তরা। শোনা যাচ্ছে, শবনম বুবলির বাড়িতে দাওয়াতে গিয়েছিলেন অপু বিশ্বাস। দীর্ঘদিনের টানাপোড়েন, কটাক্ষ আর ঠান্ডা লড়াইয়ের পর কিভাবে সম্ভব হলো এই মিলন? বিশ্বস্ত সূত্রের খবর, বুবলি সম্প্রতি একটি পারিবারিক অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের লোকজনকে আমন্ত্রণ জানানো হয়। অবাক করার মতো বিষয় হলো, অপু বিশ্বাসকেও দাওয়াত পাঠানো হয়। প্রথমে সবাই ভেবেছিল অপু হয়তো যাবে না, কিন্তু শেষ পর্যন্ত তিনি দাওয়াত গ্রহণ করলেন এবং বুবলির বাড়িতে হাজির হন। অনুষ্ঠানে অপু ও বুবলিকে বেশ স্বাভাবিক ও হাস্যোজ্জ্বল দেখা গেছে। যদিও শুরুতে কিছুটা অস্বস্তি ছিল, তবে সময়ের সঙ্গে তা কেটে যায়। উপস্থিত এক অতিথির কথায় দুজনেই পরস্পরকে সম্মান দিয়েছেন এবং অযথা কোনো বিতর্ক সৃষ্টি হয়নি। বরং তাদের আচরণ দেখে মনে হয়েছে পুরনো দ্বন্দ্ব পেছনে ফেলে তারা নতুনভাবে চলতে চান। এখন প্রশ্ন হচ্ছে, অপু বুবলির এই সৌন্দর্যপূর্ণ সম্পর্ক কি ভবিষ্যতেও বজায় থাকবে, নাকি এটি ছিল শুধুই একদিনের ভদ্রতা? টালিউড পাড়ায় গুঞ্জন চলছে, শাকিব খান ও তার দুই ছেলের ভবিষ্যৎকে কেন্দ্র করেই অপু বুবলি এখন সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছেন। ভক্তরা এখন অপেক্ষায় এই সম্পর্ক কতদূর এগোয়, আর আদৌ কি তারা একসঙ্গে মিডিয়ার সামনে আসবেন? তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয়, অপু বুবলির সম্পর্ক কি সত্যিই স্বাভাবিক হচ্ছে, নাকি সবই লোক দেখানো? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।